অনেকেই মাঝে মাঝে অভিযোগ করে দেখবেন, আমার কলম হারিয়ে যায়, আমি কত কলম কিনি কিন্তু যেখানে রাখি কলম আমি নিতে ভুলে যাই, যার কাছে কলম দিই আমাকে আর ফেরত দেন, আমি কলম ভুলে যাই, কিনে কিনে আমার মাথা খারাপ হয়ে যায়, কত কলম যে জীবনে কিনেছি। অনেকেই দেখবেন বলতে আপনি শুনবেন কি আমার ঘড়ি হারিয়ে যায়, আমি একটা ঘড়ি কিনেছি, দুটো ঘড়ি কিনেছি, আজ পর্যন্ত কত ঘড়ি কিনেছি তার ঠিক নেই, ঘড়ি হারিয়ে যায়। অনেকে ছাতা হারিয়ে যায়। আপনি এইসব মানুষদের দেখবেন সে অভিযোগের শেষ নেই, হারিয়ে ফেলার শেষ নেই। কিন্তু আপনি ঠিক ওই যে মানুষটা বারবার হারায় অভিযোগ করে, তাকে একবার কিনতে বলুন একটা 10,000 টাকা দামের পেন, দেখবেন যে জীবনে হারাচ্ছে না। 10,000 টাকা দামের পেন আপনি কিনে দেন বা সে কিনুক, দেখবেন সে জীবনে হারাচ্ছে না। সে বুঝে যায় যে এটা দামি জিনিস, এটা হারানো যাবে না, ও যেখানে রাখবে চোখ থাকবে যতক্ষণ না তার পকেটে আসছে। সুতরাং বিষয় হচ্ছে যে দামি জিনিসকে আমরা মূল্য দিই। একটা 3 লাখ টাকা দামের ঘড়ি কিনে সে পড়ুক, দেখবেন সে জীবনে হারাচ্ছে না। ঘড়ি যতক্ষণ না তার হাতে উঠছে, সে তার চোখ সেখানে থেকে যাবে যে আমার ঘড়িটা কোথায় গেল, সে জীবনে হারাবে না। আমরা হারিয়ে ফেলি কারণ সস্তা জিনিসকে আমরা গুরুত্ব দিই না, সস্তা জিনিসকে আমরা মান্যতা দিই না, আমাদের কাছে তার কোনো গুরুত্ব থাকে না। কিন্তু যখনই দামি জিনিস আসে, আমরা দামি জিনিসটাকে গুরুত্ব দিই, দামি জিনিসটাকে আমরা মূল্য দিই। সেই জন্য আমরা আসলে সেই জিনিসটা থেকে আমরা চোখ সরাতে পারি না বা বলি না। ঠিক অনুরূপ ভাবে আমরা প্রত্যেকেই প্রায় আমরা অ্যাভারেজ জীবনযাপন এই জন্য করি কারণ আমরা আমাদের জীবনটাকে মূল্য দিই না, আমাদের নিজেদের জীবনটাকে আমরা সস্তা করে ফেলি, বিধায় ভেবে ফেলি আমার দ্বারা কিছু সম্ভব না, আমার দ্বারা কিচ্ছু হবে না, সব সুযোগ অন্যরা পায়, সব কপাল ভালো অন্যদের, আমার কিচ্ছু না। এই সস্তা জীবন আপনি নিজেকে যখন ভেবে নেবেন, তখন আপনি সস্তা হয়ে যাবেন। পৃথিবীতে যে নিজেকে মূল্য দেয় না, পৃথিবীর কেউ তাকে মূল্য দেয় না। পৃথিবীতে যে নিজেকে দাম দেয় না, পৃথিবীর কেউ তাকে দাম দেয় না। নিজেকে দাম দিতে হবে। নিজের জীবনটাকে যখন মূল্যবান ভাববেন, দেখবেন আপনার সাথে আশেপাশের মূল্যবান কিছু মানুষ জুড়ে যাচ্ছে। সস্তা ভাববেন, দেখবেন আশেপাশের সস্তা মানুষ আপনার সাথে জুড়ে যাচ্ছে। সুতরাং জীবনটাকে দাম দিন। একটা জীবন পেয়েছেন, এই জীবনটা অত্যন্ত দামি একটা জীবন। এই ছোট্ট একটা জীবন হেলায় নষ্ট না করি। এই জীবনটার প্রতিটা সেকেন্ড, মিনিট, ঘন্টা, প্রতিটা দিনকে এত সুন্দর করে ব্যবহার করুন, আপনি দামি হিসেবে উপস্থাপন করুন, দেখবেন আপনার জীবনটা দুর্দান্তভাবে দামি হয়ে যাচ্ছে। আর আপনি মানুষের কাছে গ্রহণযোগ্যতা পেতে শুরু করেছেন, আপনার উপস্থাপনা সুন্দর হচ্ছে, আপনার মনের উৎকর্ষ চিন্তন সুন্দর হচ্ছে, আপনার জীবন আস্তে আস্তে উত্তরণের দিকে যাবে। যদি সাফল্য পেতে চান, যদি জীবনে 10 জনের একজন হতে চান, যদি কিছু একটা করে যেতে চান, স্বামী বিবেকানন্দের ভাষায় যদি এই জীবনে দাগ রেখে যেতে চান, তাহলে জীবনটাকে দামি বানান, জীবনটাকে দামি ভাবতে শুরু করুন, দেখবেন জীবন দামি হয়ে যাচ্ছে। ভালো থাকবেন।